নবীজি সকলকে লক্ষ্য করে বললেন, আরাআইতাকুম লাউ আখবারতুকুম আন্না খাইলান বিল ওয়াদি তুরিদু আন তুগীরা আলাইকুম ওয়া কুনতুম মুসাদ্দিকিয়া। ও আমার সম্প্রদায়, ও আমার জাতি, তোমরা বলো, আমি যদি তোমাদেরকে বলি এই পাহাড়ের পিছনে একদল শত্রু সেনা অপেক্ষা করতেছে যারা তোমাদের উপর অতর্কিত হামলা চালাবে, আমার কথা কি তোমরা বিশ্বাস করবা? সবাই এক বাক্যে জবাব দিছে, ক্বালু না'আম মা জাররাবনা আলাইকা ইল্লা সিদকা। সবাই বললেন, হ্যাঁ, তোমাকে আমরা পরীক্ষা করে দেখেছি, তুমি সত্য ছাড়া কখনো মিথ্যা কথা বলো না, আজকেও তুমি বলবা না, এটাই আমাদের বিশ্বাস। এই স্বীকৃতি কারা দিছে? কারা? এবার দেখবেন 180 ডিগ্রি পোল্ট্রিটা নেয় কিভাবে। দেখেন কি বলল যে তুমি সবসময় সত্য কথা বলো। তো নবীজি বললেন, ফাইন্নী নাযীরুল লাকুম বাইনা ইয়াদাই আযাবিন শাদীদ। এক আল্লাহকে আল্লাহ মেনে নাও, আল্লাহকে যদি আল্লাহ না মানো, আমি তোমাদেরকে কঠিন আযাবের ভয় দেখাচ্ছি, যন্ত্রণাদায়ক আযাবের ভয় দেখাই, কঠিন আযাবের ভয় দেখাই, কঠিন আযাবের ভয় দেখাইতেছি। আল্লাহকে আল্লাহ মানো, যদি না মানো কঠিন আযাব তোমাদের উপর আসবে। আবু লাহাব দাঁড়ায় বলতেছে, তাব্বান লাকা সাইরাল ইয়াউম আলিহাদা জামাতানা, মুহাম্মদ তোমার পুরাটা দিন ধ্বংস হোক। সবাই বলেন নাউজুবিল্লাহ, তুমি এই কারণে আমাদেরকে একত্রিত করেছো। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একটু আগে তাদের কাছ থেকে স্বীকৃতি নিলেন। স্বীকৃতি নেওয়ার পর বললেন, আমি তোমাদেরকে ভয় দেখাই। তারা বলল, আমাদেরকে কি এই কারণে ডাকছো? তুমি ধ্বংস হও। এই কথা যখন বলছে, আল্লাহ তাআলা আয়াত নাজিল করে দিলেন, তাব্বাত ইয়াদা আবি লাহাবি ওয়া তাব। আমার নবী ধ্বংস হবে না, আবু লাহাবের দুই হাত ধ্বংস হোক, সে নিজেও ধ্বংস হোক। এই হলো রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম প্রকাশ্যে দাওয়াতের কাজ করা শুরু করলেন। প্রকাশ্যে দাওয়াত দিতে দিতে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দাওয়াতের কাজ করলেন। নবীজির পরে আর কোনো নবী দুনিয়াতে হবে না। কি বললাম? নবীজির পরে আর কোনো নবী দুনিয়াতে হবে না, আল্লাহ পাঠাবেন না। নবীর পরে আর কোনো নবী নতুন করে হবে না, নতুন করে কোনো নবী হবে না। বাংলাটা মুখস্থ রাখেন, নতুন করে আর কোনো নবী হবে না। 14 নম্বর পারা, 20 নম্বর পৃষ্ঠা, সূরাতুন নাহাল, 125 নম্বর আয়াত।
এই আয়াতে আল্লাহ তাআলা হুকুম করেছেন, উদউ, আপনি দাওয়াত দেন,
এই আয়াতে আল্লাহ তাআলা হুকুম করেছেন, উদউ, আপনি দাওয়াত দেন,
ইলা সাবিলি রব্বিক, আপনার রবের পথে আপনি দাওয়াত দেন,
ইলা সাবিল পথে আপনি দাওয়াত দেন,
বিল হিকমা, কৌশলের মাধ্যমে,
বিল হিকমা, কৌশলের মাধ্যমে,
ওয়াল মাউইজাতিল হাসানা,
মাউইজাতিল হাসানা,
উত্তম ওয়াজের মাধ্যমে আপনি আপনার রবের পথে দাওয়াত দেন।
ওয়াজের মাধ্যমে আপনি আপনার রবের পথে দাওয়াত দেন।
ওয়াজাদিলহুম বিল্লাতি হিয়া আহসান,
হিয়া আহসান,
সর্বোত্তম পন্থায় বাতিলদের সাথে বিতর্ক করেন।
পন্থায় বাতিলদের সাথে বিতর্ক করেন।
ইন্না রাব্বাকা হুয়া আ'লামু বিমান দাল্লা আন সাবিলিহি, নিশ্চয় আপনার রব অধিক অবগত ওই ব্যক্তির ব্যাপারে
নিশ্চয় আপনার রব অধিক অবগত
যে তার রবের পথ থেকে পথভ্রষ্ট হয়ে গেছে।
যে তার রবের পথ থেকে পথভ্রষ্ট হয়ে গেছে।
ওয়া হুয়া আ'লামু বিল মুহতাদিন, যারা হেদায়েতপ্রাপ্ত তাদের সম্পর্কে তিনি অধিক অবগত।
তাদের সম্পর্কে তিনি অধিক অবগত।
আল্লাহ হুকুম করলেন দাওয়াত দেন।
আল্লাহ হুকুম করলেন দাওয়াত দেন।
দাওয়াত,
দাওয়াত
দাওয়াত কি জিনিস?
দাওয়াত কি জিনিস?
এই মাহফিলের প্রচার করছেন মাইক দিয়ে, রিক্সা দিয়ে প্রচারণা করছেন, এই যে প্রচার করছেন এটা একটা দাওয়াত।
এই মাহফিলের প্রচার করছেন মাইক দিয়ে, রিক্সা দিয়ে প্রচারণা করছেন, এই যে প্রচার করছেন এটা একটা দাওয়াত।
মুয়াজ্জিন সাহেব হাইয়া আলাস সালাহ হাইয়া আলাল ফালা বলে, এটা দাওয়াত।
সাহেব ফালা বলে, এটা দাওয়াত।
দাওয়াত শব্দের আবিধানিক অর্থ হলো ডাকা, আহ্বান করা।
শব্দের আবিধানিক আহ্বান করা।
সূরা বানী ইসরাঈলের 52 নম্বর আয়াতে আল্লাহ বলেন,
ইসরাঈলের 52 নম্বর আয়াতে আল্লাহ বলেন,
ইয়াউমা ইয়াদউকুম, সেদিন তিনি তোমাদেরকে আহ্বান করবেন, তোমাদেরকে ডাকবেন।
তোমাদেরকে আহ্বান করবেন, তোমাদেরকে ডাকবেন।
সেদিন তিনি তোমাদেরকে আহ্বান করবেন, তোমাদেরকে ডাকবেন।
তোমাদেরকে আহ্বান করবেন, তোমাদেরকে ডাকবেন।
সূরা বাকারার 186 নম্বর আয়াত আল্লাহ তাআলা বলেন, উজিবু দাওয়াতাদ দাঈ ইযা দাআন, আহ্বানকারী যখন আমাকে আহ্বান করে সাথে সাথে আমি তার আহ্বানে সাড়া দিই।
বাকারার 186 নম্বর আয়াত আল্লাহ তাআলা বলেন, সাথে সাথে আমি আহ্বানে সাড়া দিই।
তো এখানেও দেখেন দাওয়াত মানে আহ্বান করা, ডাকা।
মানে আহ্বান করা, ডাকা।
সূরা আলী ইমরানের 104 নম্বর আয়াতে আল্লাহ বলেন, ওয়ালতাকুম মিনকুম উম্মাতুন ইয়াদউনা ইলাল খায়র ওয়া ইয়া'মুরুনা বিল মা'রুফি ওয়া ইয়ানহাউনা আনিল মুনকার।
104 নম্বর আয়াতে আল্লাহ বলেন,
তোমাদের মধ্যে এমন একটা দল থাকা উচিত
তোমাদের মধ্যে এমন একটা দল থাকা উচিত
যারা মানুষকে কল্যাণের প্রতি ডাকবে, আহ্বান করবে। দেখেন এখানে দাওয়াত মানে ডাকা, আহ্বান করা। ওয়া'মুরুনা বিল মা'রুফি ওয়া ইয়ানহাউনা আনিল মুনকার, সৎ কাজের আদেশ করবে, অসৎ কাজের নিষেধ করবে। সূরা কসসের 87 নম্বর আয়াতে আল্লাহ বলেন, ওয়াদউ ইলা রাব্বিকা ওয়ালা তাকুনান্না মিনাল মুশরিকিন। আপনি আপনার রবের দিকে দাওয়াত দেন, আহ্বান করেন, ডাকেন, মুশরিকদের অন্তর্ভুক্ত হয়েন না। সূরা হামিম আস-সাজদা 33 নম্বর আয়াত আল্লাহ বলেন, ওয়ামান আহসানু কাওলাম মিম্মান দাআ ইলাল্লাহ ওয়া আমিলা সালিহান ওয়া ক্বালা ইন্নানি মিনাল মুসলিমিন। ওই ব্যক্তির চেয়ে উত্তম কথা আর কার, যে ব্যক্তি আহ্বান করে, ডাকে, আল্লাহর দিকে ডাকে। দাওয়াত মানে ডাকা, আহ্বান করা, আল্লাহর দিকে আহ্বান করা। ওয়া আমিলা সালিহা, নেক কাজ করে। ওয়া ক্বালা ইন্নানি মিনাল মুসলিমিন, এবং তিনি বলেন আমি মুসলমানদের অন্তর্ভুক্ত, আত্মসমর্পণকারীদের অন্তর্ভুক্ত। এই আয়াতে ওই ব্যক্তির চেয়ে উত্তম কথা আর কার, যে মানুষকে ডাকে, আহ্বান করে। ডাকা, আহ্বান করা, দাওয়াতের আবিধানিক অর্থ ডাকা, আহ্বান করা। এই আয়াতে আহ্বানকারী দ্বারা এক নম্বর উদ্দেশ্য শ্রেষ্ঠ আহ্বানকারী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আম্মাজান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, দুই নম্বর উদ্দেশ্য হলো মুয়াজ্জিন সাহেব যখন বলে হাইয়া আলাস সালাহ, হাইয়া আলাল ফালাহ, নামাজের দিকে আসো, কল্যাণের দিকে আসো, মুয়াজ্জিনের এই আহ্বানটা পৃথিবীর শ্রেষ্ঠ আহ্বান হয়ে যায়। এটা শ্রেষ্ঠ একটা আহ্বান, এটা উত্তম একটা দাওয়াত হয়ে যায়। তো আল্লাহ তাআলা আমাদের সকলকে দাওয়াত, আহ্বান বিষয়টা যেন বুঝতে পারি, আল্লাহ তৌফিক দান করেন। আলোচনা চলতেছে কি দাওয়াতের আবিধানিক অর্থ। সহিহ বুখারীর বর্ণনা 4487 নম্বর হাদিস। এই হাদিসের মধ্যে আছে, ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইউদআ নূহুন ইয়াউমাল কিয়ামা। নূহ আলাইহিস সালামকে কিয়ামতের ময়দানে আহ্বান করা হবে, ডাকা হবে। ফায়ুকালু লাহু হাল বাল্লাগতা, নূহ নবীকে বলা হবে আপনি কি আপনার দাওয়াত সঠিকভাবে পৌঁছাইছেন দুনিয়াতে?
নূহ নবী জবাব দিবে, আল্লাহ আমি সঠিকভাবে দাওয়াত দিচ্ছি, পৌঁছেছি।
নূহ নবী জবাব দিবে, আল্লাহ আমি সঠিকভাবে দাওয়াত দিয়েছি।
রব্বি ইন্নী দাউতু কওমি লাইলাও ওয়া নাহারা, আমি আমার জাতিকে রাতে দাওয়াত দিয়েছি, দিনের বেলা দাওয়াত দিয়েছি।
আমি আমার জাতিকে রাতে দাওয়াত দিয়েছি, দিনের বেলা দাওয়াত দিয়েছি।
ফালাম ইয়াজিদহুম দুআই ইল্লা ফিরারা, আমার জাতি আমার আহ্বানে বেশিরভাগ পলায়ন করেছে, তারা আমার ডাকে বেশিরভাগ তারা পলায়ন করেছে।
আমার জাতি আমার আহ্বানে পলায়ন করেছে, তারা আমার ডাকে বেশিরভাগ তারা পলায়ন করেছে।
তো নূহ নবী তাদেরকে দাওয়াত দিয়েছে।
নবী তাদেরকে দাওয়াত দিয়েছে।
নূহ নবী বলবে, আল্লাহ আমি আমার দাওয়াতের কাজ সঠিকভাবে পৌঁছেছি।
আল্লাহ আমি আমার দাওয়াতের কাজ সঠিকভাবে পৌঁছিয়েছি।
ফায়ুদআ কওমুহু ফায়ুকালু লাহুম হাল বাল্লাগাকুম, নূহ নবীর জাতিকে ডাকা হবে,
জাতিকে ডাকা হবে,
ডাকার পর তাদেরকে বলা হবে হাল বাল্লাগাকুম, নূহ নবী আপনাদের কাছে, তোমাদের কাছে কি দাওয়াত পৌঁছিয়েছে?
তাদেরকে বলা হবে আপনাদের কাছে কি দাওয়াত পৌঁছিয়েছে?
সঠিক কথাগুলা পৌঁছিয়েছে?
সঠিক কথাগুলা পৌঁছিয়েছে?
নূহ নবীকে আল্লাহ জিজ্ঞাসা করবেন আপনি পৌঁছাইছেন?
নবীকে আল্লাহ জিজ্ঞাসা করবেন, আপনি পৌঁছাইছেন?
নূহ নবী বলবে হ্যাঁ।
বলবে জাতিকে ডেকে আল্লাহ বলবে পৌঁছিয়েছে, জাতি বলবে না।
জাতিকে ডেকে আল্লাহ বলবে নূহ নবী পৌঁছিয়েছে? জাতি বলবে না। নূহ নবী বললেন আমি দাওয়াত দিচ্ছি।
আমি দাওয়াত দিচ্ছি।
জাতিকে জিজ্ঞাসা করবে নূহ নবী দাওয়াত দিছে?
জাতিকে জিজ্ঞাসা করবে দাওয়াত দিছে, জাতি জবাব দিবে
জাতি জবাব দিবে মা আতানা মিন নাযীর, কিসের দাওয়াত, আমাদের কাছে কেউ আসে নাই।
আমাদের কাছে কেউ আসে নাই।
এই হাদিসে আছে ওয়াকালা মা আতানা মিন আহাদ, আমাদের কাছে কেউ আসে নাই, কোনো ভীতি প্রদর্শনকারী আসে নাই।
প্রদর্শনকারী আসে নাই।
তো নূহ আলাইহিস সালাতু ওয়াস সালাম, ভাসানোটা একটু কমান জানা ভাই, ভাসানো আওয়াজটা কমান কমান, আমার কাছে তো রিমান্ড লাগে ভাসানো আওয়াজ। আপনি টেনশনই করেন না, মাইক যত কমাইতে পারেন আমার বয়ান, হ্যাঁ, এরপরে ফাটাইবেন আলোচনার সময়, আমার সময় খালি কমাইবেন, এই জন্য কমাবেন যত, দোয়া করবো আল্লাহ যাতে ব্যবসায় বরকত দেয়।
সময় খালি
আর বাড়াইলে আল্লাহ জানে কি আসবে ভিতর থেকে জানি না।
বাড়াইলে আল্লাহ
মাইক বাড়াইবেন না, আমার বয়ানে বাড়ায়েন না, মানুষ বসছে কিছু শিখতে দেন, বাড়ায়েন না, এদেরকে কিছু শিখতে দেন। হ্যাঁ,
কিছু শিখতে
নূহ আলাইহিস সালাতু ওয়াস সালামকে আল্লাহ বলবে আপনি পৌঁছাইছেন?
সালামকে আল্লাহ বলবে আপনি পৌঁছাইছেন?
তিনি বলবে জি।
বলবে জি।
জাতিকে বলবে নূহ নবী পৌঁছাইছে?
জাতিকে বলবে নবী পৌঁছাইছে, জাতি জবাব দিবে মা তানা আমাদের কাছে প্রদর্শনকারী আসে নাই, কেউ আসে নাই আমাদের।
জাতি জবাব দিবে মা তানা মিন নাযীর, আমাদের কাছে কোনো ভীতি প্রদর্শনকারী আসে নাই, কেউ আসে নাই আমাদের কাছে। ফায়ুকালু লিনূহ আলাইহিস সালাতু ওয়াস সালাম মান ইয়াশহাদু লাকা, নূহ নবীকে আল্লাহ জিজ্ঞাসা করবেন আপনার পক্ষে সাক্ষী আছে কিনা, আপনি যে দাওয়াত পৌঁছিয়েছেন। নূহ নবী বলবেন মুহাম্মাদুন ওয়া উম্মাতুহু সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমার সাক্ষী হলো মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবং তার উম্মত আমার পক্ষে সাক্ষী।
তো নূহ আলাইহিস সালাতু ওয়াস সালামের পক্ষে এই উম্মত সাক্ষী দিবে, কারণ আল্লাহ তো কোরআনে বলছে।
উম্মত সাক্ষী দিবে। আল্লাহ তো কোরআনে বলছে, বলবে আমরা নবীর ব্যাপারে পেয়েছি, দাওয়াত যথাযথভাবেই এই কথা উম্মত সাক্ষী দিবে।
উম্মত বলবে আমরা কোরআনে নূহ নবীর ব্যাপারে পেয়েছি, তিনি দাওয়াত পৌঁছিয়েছে, যথাযথভাবেই পৌঁছিয়েছে, এই কথা উম্মত সাক্ষী দিবে। উম্মতের কথা সঠিক কিনা উম্মতের পক্ষে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাক্ষী দিবে।
সঠিক কিনা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাক্ষী দিবে।
এই হলো দাওয়াত মানে আহ্বান করা, ডাকা, এই হলো আবিধানিক অর্থ।
এই হলো দাওয়াত মানে আহ্বান করা, ডাকা, এই হলো আবিধানিক অর্থ।
দাওয়াতের পারিভাষিক অর্থ
দাওয়াতের পারিভাষিক অর্থ।
শাইখুল ইসলাম ইবনে তাইমিয়া রহমতুল্লাহ আলাইহি বলেন, দাওয়াতের পারিভাষিক অর্থ হলো আদ-দাওয়াতু ইলাল্লাহি, আদ-দাওয়াতু ইলাল ঈমানি বিহি, আল্লাহর দিকে দাওয়াত দেওয়া, আহ্বান করা মানে আল্লাহর প্রতি বিশ্বাস স্থাপনের আহ্বান করা।
দাওয়াতের পারিভাষিক অর্থ হলো
বেঈমানদেরকে ইমানদার দাওয়াত দিবে আল্লাহর প্রতি বিশ্বাস স্থাপন করার জন্য, আর ইমানদার ইমানদারকে দাওয়াত দিবে ঈমান তাজা করার জন্য। ইমানদার ইমানদারকে ঈমান তাজা করার দাওয়াত দিবে। ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জাদ্দিদু ঈমানাকুম, নবী বলেন তোমরা তোমাদের ঈমান তাজা করো। সাহাবীরা বললেন কাইফা নুজাদ্দিদু ঈমানানা ইয়া রাসূলুল্লাহ, হুজুর কিভাবে আমাদের ঈমান তাজা করব? নবীজি বললেন বেশি বেশি লা ইলাহা ইল্লাল্লাহর আলোচনা করবা, তোমাদের ঈমান আল্লাহ তাজা করে দিবেন। ইমানদার ইমানদারকে ঈমানের দাওয়াত দিবেন মানে ঈমান তাজা করার দাওয়াত দিবেন, আর ইমানদার বেঈমানকে দাওয়াত দিবে মানে আল্লাহর প্রতি বিশ্বাস স্থাপনের দাওয়াত দিবে। আল্লাহর প্রতি ঈমান যে আনবো আমরা, এই ঈমান মানে বিশ্বাস। মৌলিকভাবে ছয়টা বিশ্বাসের নাম ঈমান। বলেন কয় বিশ্বাসের নাম ঈমান? সহিহ বুখারীর বর্ণনা 4777 নম্বর হাদিস। জিবরিল আমিন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে আসছে। আসার পর প্রশ্ন করলেন, মাল ঈমানু ইয়া রাসূলুল্লাহ, হুজুর ঈমান কি জিনিস জানতে চাই। ফাকালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল ঈমানু আন তু'মিনা বিল্লাহ ওয়া মালাইকাতিহি ওয়া কুতুবিহি ওয়া রুসুলিহি ওয়া লিকাইহি ওয়া তু'মিনা বিল বাসিল আখির। মৌলিকভাবে ছয়টা বিশ্বাসের নাম হলো ঈমান। এক নাম্বার আল্লাহকে বিশ্বাস করা, দুই নাম্বার ফেরেশতাদেরকে বিশ্বাস করা, 3 নাম্বার আল্লাহর আসমানি কিতাবগুলা বিশ্বাস করা। 4 নাম্বার আল্লাহর রসুলদেরকে বিশ্বাস করা। 5 নাম্বার আল্লাহর সাথে সাক্ষাৎ বিশ্বাস করা। 6 নাম্বার মরণের পর আরেকটা জগৎ হবে, পুনরুত্থানের পর। এই যে পুনরুত্থান হবে এরপর জান্নাত জাহান্নাম, পরকাল বলতে একটা জগৎ আছে, টোটাল জগৎটা বিশ্বাস করা। এই 6 জিনিসের নাম হলো ঈমান। এই 6 জিনিসের নাম কি? ঈমান। তো এই ঈমানের প্রতি দাওয়াত দেওয়া। আমাদের মাঝে অনেক আছে ইমানদার, কিন্তু হে যে ইমানদার না, হ্যাঁ নিজেও জানে না। যেমন অনেক ইমানদার আছে আমাদের দেশেও, যারা শুধু কোরআন মানে, হাদিস মানে না। কি মানে? শুধু কোরআন মানে, কি মানে না? হাদিস অস্বীকার করে। কবরে যে আযাব হবে এটা অস্বীকার করে। কবরে আযাব হবে এটা অস্বীকার করে। কারা? হাদিস অস্বীকারী কোরআনের গবেষকরা। কিন্তু হে তো কোরআনও গবেষণা করে না, এই জন্য কোরআনে পায় না। গবেষণা করতে করতে 24 নম্বর পারা এখনো আসে নাই তো, এই জন্য কবরের আযাব যে কোরআনেও আছে এই কথা কিন্তু কোরআনেও আছে। তো গবেষক সাহেব মনে করেন কথার কথা একটু পড়ছে, বইরাই ফতুয়া দিয়ে দিল কবরের আযাব বলতে কিছু নাই। তো আপনি 24 পাড়ায় গবেষণা করতে করতে যাইতেই হতো। 24 নম্বর পাড়ায় যেই মাত্র আপনি যাবেন তখন গবেষক সাহেব দেখবেন পেয়ে যাবেন আপনি যে কবরে যে আযাব হবে এইটা কোরআনেও আছে। তো আমি আবার ভালো ধারণা রাখি, ধারণা থেকে বলি এখনো গবেষণা 24-এ আসেনি, আইসা গেলে আল্লাহ জানে কি কইব তখন। 24 নম্বর পারা 11 নম্বর পৃষ্ঠা, সূরা গাফির বা সূরা মুমিনের 45 নম্বর আয়াত, 46 নম্বর আয়াত, এই 46 47 এই আয়াতের মধ্যে আল্লাহ তাআলা বলেন, সূরা মুমিন বা সূরা গাফির 24 নম্বর পারা 11 নম্বর পৃষ্ঠা 46 নম্বর আয়াতে আল্লাহ বলেন, আন্নারু ইউরাদুনা আলাইহা গুদুওয়া ওয়া আশিয়া। ফেরাউন বাহিনীকে সকাল সন্ধ্যা আগুনের সামনে পেশ করা হবে। সকাল সন্ধ্যা আগুনের সামনে পেশ করা হয় ফেরাউন বাহিনীকে। সকাল সন্ধ্যা আগুনের সামনে পেশ করা হয় ফেরাউন বাহিনীকে। বলেন তো ফেরাউন বাহিনী এখন কোথায়? কবরের জগতে। কোথায় আছে? আল্লাহ তাআলা বলেন ফেরাউন বাহিনীকে সকাল সন্ধ্যায় আগুনের সামনে পেশ করা হয়। ওয়ায়াউমা তাকুমুস সাআ, যেদিন কিয়ামত কায়েম হবে সেদিন আল্লাহ তাআলা বলবেন আদখিলু আলা ফিরআউনা আশাদ্দাল আযাব, ফেরাউন বাহিনীকে কঠিন থেকে কঠিন আযাবের মধ্যে প্রবেশ করাও। তো কিয়ামতের আগ পর্যন্ত তারা কোন জগতে আছে? কবরের জগৎ। বলেন কোন জগতে আছে? কবরের জগতে আছে। এই কবরের জগতে সকাল সন্ধ্যা আগুনের সামনে তাদেরকে রাখা হয়। তো কবরে না বলে আযাব নাই, তাহলে আগুন কোত্থেকে আসবে?
তো এই হলো আপনার ইমানদার। হ্যাঁ বলে যে আমি আল্লাহ বিশ্বাস করি, কবর আযাবও বিশ্বাস করি, পরকালের এটাই তো বিশ্বাস করলো, তাহলে ইমান হলো না।
বলে যে আমি আল্লাহ বিশ্বাস করি, কবর আযাব বিশ্বাস করি, পরকালের এটাই তো বিশ্বাস করি, তাহলে ঈমান হলো না।
আল্লাহ আমাদের সকলকে সঠিকভাবে ইমান, এই ইমান তাজা করে ইমানের দিকে যেন অন্যকে আহ্বান করতে পারি, আল্লাহ তৌফিক দান করেন।
আমাদের সকলকে সঠিকভাবে তাজা করে ঈমানের দিকে যেন অন্যকে আহ্বান করতে আল্লাহ তৌফিক দান।
এই গেল দাওয়াতের আবিধানিক পারিভাষিক অর্থ।
এই হলো দাওয়াতের আবিধানিক পারিভাষিক অর্থ।
শায়েখ খিজির রহমতুল্লাহি আলাইহি বলেন, মৌলিকভাবে চারটি বিষয়ে মানুষকে উৎসাহিত করার নাম দাওয়াত দেওয়া।
শাইখ রহমতুল্লাহি আলাইহি বলেন, চারটি বিষয়ে মানুষকে উৎসাহিত করার নাম বলেন, কয় জিনিসের উৎসাহিত করার নাম দাওয়াত।
বলেন, কয় জিনিসের প্রতি উৎসাহিত করার নাম দাওয়াত? হাসুন নাসি আলাল খাইরি ওয়াল হুদা ওয়াল আমরি বিল মারুফ ওয়ান নাহি আনিল মুনকার।
আলাল খাইর আমরি বিল মারুফ ওয়ান নাহyi আনিল মুনকার।
হেদায়েতের প্রতি উৎসাহিত করা, কল্যাণের প্রতি উৎসাহিত করা, সৎ কাজের আদেশের প্রতি উৎসাহিত করা, অসৎ কাজের নিষেধের প্রতি উৎসাহিত করার নাম হলো দাওয়াত দেওয়া।
উৎসাহিত করা, কল্যাণের প্রতি উৎসাহিত করা, সৎ কাজের আদেশের প্রতি উৎসাহিত করা, অসৎ কাজের নিষেধের প্রতি উৎসাহিত করার নাম হলো দাওয়াত দেওয়া।
আমি আপনাদেরকে বললাম হেদায়েতের উপর অটল থাকার জন্য চেষ্টা করবেন, এটা দাওয়াত।
চেষ্টা করবেন, এটা দাওয়াত।
আমি আপনাদেরকে বললাম কল্যাণের উপর অটল থাকার চেষ্টা করবেন, এটা দাওয়াত।
চেষ্টা করবেন, এটা দাওয়াত।
আমি বললাম সৎ কাজের আদেশ করবেন, এটা দাওয়াত।
সৎ কাজের আদেশ করবেন, বললাম অসৎ কাজের নিষেধ করবেন, এটা দাওয়াত।
আমি বললাম অসৎ কাজের নিষেধ করবেন, এটা দাওয়াত। বুঝে আসছেন?
বুঝে আসছে?
এই হলো পারিভাষিক অর্থ।
এই হলো পারিভাষিক অর্থ।
তাহলে গেল দাওয়াতের আবিধানিক পারিভাষিক অর্থ।
দাওয়াতের আবিধানিক পারিভাষিক।
যিনি দাওয়াত দিবেন মুবাল্লিগ, ইসলাম প্রচারক, তবলিগের কাজ করবে।
যিনি দাওয়াত দিবেন মুবাল্লিগ, ইসলাম প্রচারক, লীগের কাজ করবে।
এ আমাদের সবার জন্য এখন জানতে হবে দাওয়াতের ধারাক্রম কিভাবে শুরু হলো।
ধারাক্রম কিভাবে শুরু?
সূরা আরাফের 65 নম্বর আয়াতে আল্লাহ বলেন, ওয়া ইলা আদিন আখাহুম হুদা ক্বালা ইয়া কওমি ইবুদুল্লাহা মা লাকুম মিন ইলাহিন গায়রুহু।
সূরা আরাফের 65 নম্বর আয়াতে আল্লাহ বলেন,
আল্লাহ তাআলা বলেন, আদ জাতির নিকট হুদ নবীকে প্রেরণ করলাম, তিনি তাদেরকে দাওয়াত দিলেন, হে আমার সম্প্রদায়, তোমরা আল্লাহর ইবাদত করো, তিনি ছাড়া কোনো ইলাহ নাই। সূরা আরাফের 73 নম্বর আয়াতে আল্লাহ বলেন, ওয়া ইলা সামুদ আখাহুম সালিহা ফাকালা ইয়া কওমি ইবুদুল্লাহা মা লাকুম মিন ইলাহিন গায়রুহু। সামুদ জাতির নিকট তাদের ভাই সালেহ আলাইহিস সালামকে প্রেরণ করলাম। সালেহ নবী তার জাতিকে দাওয়াত দিলেন, হে আমার সম্প্রদায়, তোমরা আল্লাহর ইবাদত করো, তিনি ছাড়া কোনো ইলাহ নাই। সূরা আরাফের 85 নম্বর আয়াতে আল্লাহ বলেন, ওয়া ইলা মাদিয়ানা আখাহুম শুআইবা। মাদিয়ানবাসীর কাছে শুআইব নবীকে আমি প্রেরণ করলাম, শুআইব নবী তাদেরকে দাওয়াত দিলেন, ইয়া কওমি ইবুদুল্লাহ, হে আমার সম্প্রদায়, তোমরা আল্লাহর ইবাদত করো, তিনি ছাড়া কোনো ইলাহ নাই। এটা দাওয়াত, ইবাদত করো, এটা দাওয়াত, তিনি ছাড়া ইলাহ নাই, ইবাদত করো আল্লাহ, এটা কি বলেন তো? দাওয়াত। এইভাবে আসতে আসতে ঈসা নবী পর্যন্ত সবাই দাওয়াত দিচ্ছে।
আস্তে আস্তে ঈসা নবী পর্যন্ত সবাই দাওয়াত দিচ্ছে।
ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালামের পরে লম্বা একটা গ্যাপ হয়েছে, সর্বশেষ নবী হিসাবে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আল্লাহ দুনিয়াতে পাঠিয়েছেন।
ঈসা আলাইহিস সালামের পরে একটা গ্যাপ হয়েছে, সর্বশেষ নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আল্লাহ দুনিয়াতে পাঠিয়েছেন।
সূরা মাইদার 67 নম্বর আয়াতে আল্লাহ বলেন, ইয়া আইয়ুহার রাসূলু বাল্লিগ মা ইলাইকা মির রাব্বিক ওয়া ইল্লাম তাফআল ফামা বাল্লাগতা রিসালাতা।
সূরা মাইদার 67 নম্বর আয়াতে আল্লাহ বলেন,
নবী আপনি তাবলীগ করেন, আপনার কাছে যা নাজিল করা হয়েছে তা আপনি প্রচার করে দেন, অন্যের কাছে আপনি প্রচার করে দেন, পৌঁছায়া দেন।
তাবলীগ করেন, আপনার কাছে যা নাযিল করা হয়েছে পৌঁছায় দেন।
ওয়া ইল্লাম তাফআল, আপনি যদি তাবলীগের কাজ না করেন, প্রচারের কাজ না করেন, ফামা বাল্লাগতা রিসালাতা, আপনি আল্লাহর পক্ষ থেকে যে দায়িত্ব পেয়েছেন এই দায়িত্ব আপনি সঠিকভাবে পৌঁছান নাই বলে বিবেচিত হবেন।
প্রচারের কাজ না করেন, আল্লাহর পক্ষ থেকে এই দায়িত্ব আপনি পৌঁছান নাই বলে বিবেচিত হবেন।
তাবলীগ করেন, প্রচার করেন, দাওয়াত দেন ইসলামের।
তাবলীগ প্রচার করেন, দাওয়াত দেন ইসলাম।
নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম গোপনে দাওয়াতের কাজ করতে লাগলেন।
গোপনে দাওয়াতের কাজ করতে লাগলেন।
সূরাতুশ শুআরা একটা আয়াত আল্লাহ নাজিল করলেন, ওয়াআযির আশীরাতাকাল আকরাবিন।
আয়াত আল্লাহ নাযিল করলেন,
আল্লাহ তাআলা বলেন, আপনি আপনার নিকট আত্মীয় যারা তাদেরকে আপনি ভীতি প্রদর্শন করেন, জাহান্নামের ভয় দেখান।
তাদেরকে আপনি ভয় দেখান।
আয়াত নাজিল হওয়ার পর আল্লাহ নবী সাফা পাহাড়ে উঠলেন। সাইদা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আলা সাফা, নবীজি সাফা পাহাড়ের উপর উঠলেন। উঠার পর মক্কার কুরাইশদের বিভিন্ন এলাকার নাম ধরে ধরে আল্লাহ নবী তাদেরকে ডাকতে লাগলেন। ওইটা বুখারীর বর্ণনা, 4770 নম্বর হাদিস। সাফা পাহাড়ের উপর উঠছে, উইঠা ডাকতে লাগলেন জাতিকে, ইয়া বানি ফিহরিন, ইয়া বানি আদিয়িন, ও বানি ফিহির, ও বানি আদি লিবুতুনি কুরাইশ।
ডাকতে লাগলেন জাতি,
কুরাইশের বিভিন্ন এলাকার নাম ধরে ধরে ডাকতে লাগলেন।
নাম ধরে ধরে ডাকতে
তো ডাকার পর মানুষ দলে দলে আসতে লাগলো।
দলে দলে আসতে লাগলো।
ফাজাআলার রাজুলু ইযা লাম ইয়াস্তাতি আন ইয়াখরুজা আরসালা রাসূলান লিয়ানজুরা মা হুয়া। যে ব্যক্তি আসতে পারে নাই তিনি আরেকজনকে পাঠিয়ে দিছে যে যাও তো মোহাম্মদ কেন ডাকতেছে একটু দেখো তো, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
আসতে পারে আরেকজনকে পাঠিয়ে দিছে যে যাও তো কেন ডাকতেছে একটু দেখো তো।
তো দলে দলে মানুষ আসছে।
দলে দলে মানুষ আসছে।
ফাজা আবু লাহাব ওয়া কুরাইশ, আবু লাহাব আসছে আর কুরাইশরাও আসছে। নবীজি সকলকে লক্ষ্য করে বললেন, আরাআইতাকুম লাউ আখবারতুকুম আন্না খাইলান বিল ওয়াদি তুরিদু আন তুগীরা আলাইকুম ওয়া কুনতুম মুসাদ্দিকিয়া। ও আমার সম্প্রদায়, ও আমার জাতি, তোমরা বলো, আমি যদি তোমাদেরকে বলি এই পাহাড়ের পিছনে একদল শত্রু সেনা অপেক্ষা করতেছে, যারা তোমাদের উপর অতর্কিত হামলা চালাবে, আমার কথা কি তোমরা বিশ্বাস করবা?
অপেক্ষা করতে যারা তোমাদের আমার কথা কি তোমরা বিশ্বাস করবা?
সবাই এক বাক্যে জবাব দিছে, ক্বালু না'আম মা জাররাবনা আলাইকা ইল্লা সিদকা।
সবাই এক বাক্যে জবাব
সবাই বললেন, হ্যাঁ, তোমাকে আমরা পরীক্ষা করে দেখেছি, তুমি সত্য ছাড়া কখনো মিথ্যা কথা বলো না, আজকেও তুমি বলবা না, এটাই আমাদের বিশ্বাস।
আমাদের
এই স্বীকৃতি কারা দিছে? কাফেররা। কারা? কাফেররা। এবার দেখবেন 180 ডিগ্রি পোল্ট্রিটা নেয় কিভাবে দেখেন, কি বলল যে তুমি সব সময় সত্য কথা বলো।
নেই কিভাবে সবসময় সত্য কথা বলবো।
তো নবীজি বললেন, ফাইন্নী নাযীরুল লাকুম বাইনা আযাবিন শাদীদ।
নবীজি বললেন,
এক আল্লাহকে আল্লাহ মেনে নাও, আল্লাহকে যদি আল্লাহ না মানো আমি তোমাদেরকে কঠিন আযাবের ভয় দেখাচ্ছি, যন্ত্রণাদায়ক আযাবের ভয় দেখাই, কঠিন আযাবের ভয় দেখাই, কঠিন আযাবের ভয় দেখাইতেছি।
আল্লাহ মেনে নাও, আল্লাহকে যদি আল্লাহ না ভয় দেখাচ্ছে, আযাবের ভয় দেখাই, ভয় দেখাই, আযাবের ভয় দেখাইতেছি।
আল্লাহকে আল্লাহ মানো, যদি না মানো কঠিন আযাব তোমাদের উপর আসবে।
আল্লাহকে আল্লাহ আযাব তোমাদের উপর আসবে।
আবু লাহাব দাঁড়ায় বলতেছে, তাব্বান লাকা সাইরাল ইয়াউম আলিহাযা জামাতানা, মুহাম্মদ তোমার পুরাটা দিন ধ্বংস হোক।
পুরোটা দিন ধ্বংস হোক।
সবাই বলেন নাউজুবিল্লাহ, তুমি এই কারণে আমাদেরকে একত্রিত করেছো।
সবাই বলেন না, আমাদেরকে একত্রিত করেছো।
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একটু আগে তাদের কাছ থেকে স্বীকৃতি নিলেন।
সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একটু আগে তাদের কাছ থেকে স্বীকৃতি নিলেন।
স্বীকৃতি নেওয়ার পর বললেন, আমি তোমাদেরকে ভয় দেখাই।
ভয় দেখাই,
তারা বলল, আমাদেরকে কি এই কারণে ডাকছো?
এই কারণে ডাকছো,
তুমি ধ্বংস হও। এই কথা যখন বলছে, আল্লাহ তাআলা আয়াত নাজিল করে দিলেন, তাব্বাত ইয়াদা আবি লাহাবি ওয়া তাব।
এই কথা যখন আয়াত নাযিল
আমার নবী ধ্বংস হবে না, আবু লাহাবের দুই হাত ধ্বংস হোক, সে নিজেও ধ্বংস হোক।
দুই হাত ধ্বংস হোক, সে নিজেও ধ্বংস।
এই হলো রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম প্রকাশ্যে দাওয়াতের কাজ করা শুরু করলেন।
কাজ করা
প্রকাশ্যে দাওয়াত দিতে দিতে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দাওয়াতের কাজ করলেন। নবীজির পরে আর কোনো নবী দুনিয়াতে হবে না। কি বললাম?
দুনিয়াতে হবে না। কি বললাম?
নবীজির পরে আর কোনো নবী দুনিয়াতে হবে না, আল্লাহ পাঠাবেন না।
দুনিয়াতে
নবীর পরে আর কোনো নবী নতুন করে হবে না, নতুন করে কোনো নবী হবে না।
নবীর পরে আর হবে না, নবী হবে না,
বাংলাটা মুখস্থ রাখেন, নতুন করে আর কোনো নবী হবে না।
নবী হবে না, কি হবে না?
কি হবে না? কোনো নবী হবে না, এটা বলবেন।
এটা বলবেন,
বলবেন নতুন করে কোনো নবী হবে না, এটা বলবেন সবসময়।
হবে না, এটা বলবেন,
আসবে না এটা বললেন না, বলবেন হবে না।
আসবে না, এটা বলবেন, হবে না।
আসবে না বললে একদল প্রতারক আপনাদেরকে বলবে ঈসা নবী তো আসবে।
আসবে না বললে একদম প্রতারক আপনাদের ঈসা নবী তো আসবে,
প্রতারক আপনাকে বলবে ঈসা নবী আসবে।
ঈসা নবী তখন বলবেন প্রতারণা করার ফাইজলামি।
তখন বলবেন প্রতারণা করার এই জাতীয় ফাইজলামি করো না যে ঈসা নবী আসবে। ঈসা নবী আসবে, দুনিয়াবি মৃত্যু বাকি আছে, এটা পালন করার জন্য আল্লাহ তাকে দুনিয়াতে আনবেন, তাকে মৃত্যু দিবে, দুনিয়াবি বিধান ঈসা নবীর উপর প্রয়োগ হবে, এই জন্য আসবে।
ঈসা নবী আসবে, দুনিয়াবি বাকি আছে, এটা পালন করার জন্য আনবেন,
তা আসলে তোমার সমস্যা কি? ঈসা নবী আমগো নবীর আগে নবী হয়ে গেছেন, নতুন করে তিনি নবী হবে না।
হয়ে গেছে, তিনি নবী হবে না।
এজন্য বারবার বলছি বাংলাটা, নতুন কোনো নবী হবে না, এটা মনে রাখবেন।